আমরা এই কয়েকজনই আসছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কয়েকজনই আসছি? আসি নাই, অনেক মানুষ আসছে। কিন্তু আল্লাহ তাআলা বেছে বেছে গুনে গুনে যাদেরকে এই মাহফিলে বসার তৌফিক দান করেছেন তারাই একমাত্র বসতে পারছেন। কথা বলুন ঠিক না ঠিক? ঠিক না ঠিক। আমি প্রায় সময় এই কথাটা বলে থাকি, পরীক্ষার হলে যদি কেউ প্রবেশ না করে এই ছাত্র জীবনে পাশ করবে? সম্ভব? কথা বলুন, সম্ভব? পরীক্ষার হলে ঢুকতে হবে। পরীক্ষার হলে ঢুকলে ছাত্র পাশ করুক আর ফেল করুক, যে কোনো একটা করবে। আর যদি পরীক্ষার হলেই না ঢোকে, কোনো কিছু পাশ ফেলের সম্ভাবনা আছে? আছে। আজকের মাহফিলে যারা এসেছেন, যারা এখনো প্যান্ডেলের ভিতরে আসেন নাই, আল্লাহ তাআলা আপনাদেরকে আসার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন, বলেন আমিন। আজকে 93তম বার্ষিকী সালে সব মাহফিল, দুই একটা বছর আমার বাবার বয়সও 93 হয় নাই, অনেক আগের মাহফিল, বরকতময় একটা মাহফিল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সময় এক খ্রিস্টান পাদ্রী আর একজন মুসলমান বলতেছে, দুইজনের মধ্যে কথোপকথন হচ্ছে।
খ্রিস্টান পাদ্রী মুসলমান কথোপকথন হচ্ছে।
কথোপকথনের সময় খ্রিস্টান পাদ্রী বলতেছে, ওগো তুমি বলো তোমার নবী বড় না আমার নবী বড়? বোকা শোকা মুসলিম ব্যক্তি বলতেছে, আমি বুঝি আর না বুঝি আমার নবী বড়। কিছু জানি না, তারপরেও আমার নবী বড়। বাঘের ডাকেও ছোট করে কেউ ছোট করে। আমি কোনো কিছু বুঝি না, তারপরেও আমার নবী বড়। তার কারণ আমার নবী হচ্ছে আখেরে জামানার পয়গাম্বর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ কইবেন না? খ্রিস্টান পাদ্রী বলতেছে, মহান রব্বুল আলামিনের কাছে তোমার নবীর চাইতে আমার নবীর দাম অনেক বেশি। তার কারণ মহান রব্বুল আলামিন তোমার নবীকে দুনিয়াতেই রেখে দিয়েছেন আর আমার নবীকে তার কাছে উঠিয়ে নিয়েছে। ঘটনা সত্য না? বোকা শোভা মুসলিম ব্যক্তি বলতেছে, হইতেও পারে। নাউজুবিল্লাহ কইবেন না? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি কানে মুবারকে যখন এই কথাটা চলে গেল, তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলে দিচ্ছেন, আমি কি আপনাদের কথার মাঝখানে ঢুকতে পারি কিনা? অনুমতির দরকার আছে না? এই জায়গায় বৈশা কথা বলতেছি,
কথা বলতেছি,
মানে পাশে ওস্তাদ বসা, সিচুয়েশনটা কেমন হইতে পারে বলেন তো? হ্যাঁ, সহজ না কঠিন? অবশ্যই কঠিন, অবশ্যই। আমি কত বড় সৌভাগ্যবান একটা ব্যক্তি, আমি আমার ওস্তাদের পাশে বসে কথা বলতেছি। তারপরে যেই মাদ্রাসায় লেখাপড়া করছি ওই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ কইবেন না, আলহামদুলিল্লাহ কইবেন না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমি কি তোমাদের কথার মাঝখানে ঢুকতে পারি কিনা? আমি কি তোমাদের কথার সাথে কিছু কথা অ্যাড করতে পারি কিনা? মুসলিম ব্যক্তিটা বলতেছে, অবশ্যই আপনি কথা বলতে পারেন। আর খ্রিস্টান পাদ্রী থতমত করতেছে, কেন আপনি বলবেন? বাকি একজন লোক বাইরে গেল না মুসলিমের? এই কথা শুনে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলতেছে, তোমার নবী বড় না আমার নবী বড়? এটার প্রশ্নের উত্তর যদি আমি দিতে যাই, আমি যদি কথা বলতে যাই, তাহলে তোমাকে একটা জিনিসের সাথে পরিচিত হতে হবে। জিনিসটা হচ্ছে নিক্তি। চেনো নাকি নিক্তি? যেটাকে আমরা পালা পাথর বলি। পালা বুঝি না? পালা চেনো নাকি তুমি? খ্রিস্টান পাদ্রী কইতেছে, চিনি, চিনবো না কে? পালা তো চিনি, যেটাতে মাপ যোগ করা হয়। মাপ যোগ করা হয় না পালা দিয়ে? খ্রিস্টান পাদ্রীর এই কথা যখন শুনেছে তখন বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছেন, পালার এক পাশে যদি 50 গ্রামের একটা পাথর রাখা হয়, অন্য পাশে যদি 1 কেজি ওজনের পাথর রাখা হয়, বলুন তো কোনটা উপরে যাবে আর কোনটা নিচে আসবে? খ্রিস্টান পাদ্রী বলতেছে, অবশ্যই 500 গ্রামের পাথর যেটা থাকবে সেই পাশের পালাটা উপরে উঠে যাবে, আর 1 কেজি ওজনের যেই পাথরটা রয়েছে, যেই পালাটা রয়েছে সেইটা নিচে থাকবে। আলহামদুলিল্লাহ কইবেন না? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, তোমার নবীর দামের চাইতে আমার নবীর দাম অনেক বেশি, এই কারণে আমার নবী দুনিয়াতে অবস্থান করতেছেন আর তোমার নবী আসমানে অবস্থান করতেছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। আমাদের নবীর ব্যাপারে মহান রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, আমি আপনাকে দুনিয়ার মানুষের জন্য রহমত হিসাবে প্রেরণ করে দিলাম। কেমন রহমত? আমরা যখন মসজিদে প্রবেশ করি, মসজিদে প্রবেশ করার সময় আমরা দোয়া করি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। কথা বলুন ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না? কোন রহমতের খোঁজে আমরা ঘুরি, চিন্তা করা লাগবে না? কোন রহমতের খোঁজে আমরা ঘুরি? আল্লাহ তাআলা রহমত কাকে বলেছেন? মসজিদের ভিতরে যখন আমরা এই দোয়াটা পড়ে প্রবেশ করি তখন আমাদের রহমত খোঁজা দরকার দরুদ শরীফের মাঝখানে। কথা বলুন ঠিক না ঠিক?
একবার যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ পাঠ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দরুদ শরীফ পাঠ করবে ওই ব্যক্তির উপরে মহান রব্বুল আলামিন স্ট্যান্ড বাই সাথে সাথেই 10টি রহমত নাজিল, 10টি রহমত দান করে দেবে। কয়টি রহমত? 10টা রহমত। দুই একটা। একবার যদি পড়া হয় কয়টা রহমত? যদি দুইবার পড়া হয়? যদি 10 বার পড়া হয়? রহমতের কম আছে?